যেমন ঝিনাইদহ, যেমন কুমিল্লা থেকে অর্ডার দেয়, ওই আপনার পার্সেল পাঠাই দেয়।
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। সালাম।
ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো।
দীর্ঘ আপনার তো আমি আরো 2-3টা ভিডিও আমার চ্যানেলে দিছিলাম।
জি
আসলে পারফরমেন্সটা কি পাচ্ছেন, মানে লোকজন কি আপনাকে ফোন দেয় ভালো কাজ করার জন্য?
হ্যাঁ হ্যাঁ, অনেক দূরের থেকে বলে, আমাদের অনেকের কাজ ভালো হয় না আমাদের কাছে।
আপনি আসলে আপনার এখানে মেনলি কি প্রবলেম গুলো নিয়ে আপনি এখানে আসেন?
আমাদের যেমন প্রাইভেট কারের আফটার ট্যাঙ্কি, রেডিওটার, ফ্যান মোটর, জেনারেটর, রেডিওটার, এগুলো ইত্যাদি সব ধরনের কাজ ইনশাল্লাহ আসে।
এই যে আপনি এখানে দেখা যায় ফ্যান পাওয়া যায়, তারপরে আপনার হুইস পাইপ পাওয়া যায়।
বিভিন্ন প্রাইভেট কারের বিভিন্ন জেনারেটরের রেডিয়েটার, বেকু, এগুলো সব ধরনের।
আপনি কি কি ধরনের কাজগুলো করেন একটু যদি প্লিজ একটু বলতেন।
হ্যাঁ, বিশেষ করে প্রাইভেট কার, মিনিবাস, জেনারেটর, হ্যাঁ বেকু, এগুলো বেশিরভাগ আমার এখানে হয়।
আপনি এখানে দেখা যাচ্ছে যে আপনি এখানে আপনার এই কিছু বড় গাড়ির যে রেড ওয়াটার গুলা দেখা যাচ্ছে, এই রেড ওয়াটার গুলো আপনি কি হিসাবে আপনি কাজ,
হ্যাঁ হ্যাঁ, আমরা রিপেয়ারিং করি এবং নতুন কোর এনে ফিটিং করে দেই, এগুলো আর কি।
বড় কি কি গাড়ির কাজ করেন
বড় বড় সব ধরনের গাড়ি,
যদি কিছুটা গাড়ির নাম বলতেন আর কি।
যেমন টাটা, আইচা, ইনু, হ্যাঁ, এই অশোক লিলন, প্রাইভেট কার, তারপরে মাইক্রো, যা আছে সব ধরনের ভ্যারাইটিস কাজ, যে কোনো কাজ ইনশাল্লাহ।
মানে ভ্যারাইটিস কাজ আর কি, যে কোনো কাজ আপনি করতে পারেন। রেড ওয়াটার ফেটে গেলে বা পানি পড়লে যে ঝালাইগুলো হয়,
হ্যাঁ, ওটা আমরা যেগুলো বাংলাদেশের মধ্যে যে চাইনিজ মাল আসে তার মধ্যে 285টা আইটেমের আফটার টাকে আমি দিতে পারবো আর কি, জোগাড় করে দিতে পারবো। আমি তো ইম্পর্টেন্ট না, এনে ফিটিং করে দিতে পারবো।
যে রিপেয়ার গুলো আপনি করেন সেই রিপেয়ার গুলো গ্যারান্টি কি কিরকম থাকে?
গ্যারান্টি মোটামুটি হ্যাঁ 1-1.5 বছর যায়। যেটা হিট হয়ে ইলেকট্রিক সমস্যা থাকলে তার আমি কিছু করতে পারবো না। আফটার টাঙ্গিগুলো যে প্লাস্টিক ফাইবারের,
এই যে রিপেয়ার গুলো করেন, এইগুলা আসলে যে ঝালাইগুলো দেন এগুলা কিসের ঝালাই দেন একটু বলবেন?
ওসব পিতল ঝালাই, রাং ঝালাই, পিতল ঝালাই, রাং ঝালাই, সোল্ডারিং, ঝালাইগুলোকে সোল্ডারিং
পিতল। যদি আপনি এখানে যে রেড ওয়াটার যে কাজগুলা করে নিয়ে যায়, যদি নেওয়ার পরে আবার দেখা গেল যে মানে কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি কোনো ব্যাপার স্যাপার আছে আপনার কাছে?
মোটামুটি আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে। যেগুলো নতুন মাল তৈরি করা হয়, ফিটিং করা হয়, ওগুলো গ্যারান্টি হয়।
যদি অনেকে আপনার রিটার্নেশন মাল চায় যে আমি এটা কাজ করাবো না, সে মাল আমি
হ্যাঁ, সেটাও রিপেয়ারিং করে দেই। রিপেয়ারিং নতুন মাল আইনা ফিটিং করে দিতে পারি, রিপেয়ারিং করে দিতে পারি।
নতুন মাল, এটা কি শুধু রেডিওটার নাকি আপনার এই যে হুইস পাইপ, ফ্যান?
হুইসপার, ফ্যান, অনেক কিছু, ওয়াটার জ্যাক, অনেক ধরনের আইটেম আছে, আইটেমের শেষ নাই আর কি।
আচ্ছা, আর যদি আপনি এখানে দূর দূরান্ত থেকে যারা অনেকে আসতে পারে না, যেমন ঢাকার বাইরে থেকে আসতে পারলো না, আপনি ওই মালগুলা কিভাবে আপনার কাছে রিসিভ করা যাবে বা কিভাবে আপনি পাঠান?
হ্যাঁ, আমি অনেক সময় যেমন ঝিনাইদহ, যেমন কুমিল্লা থেকে অর্ডার দেয়, ওই আপনার পার্সেল পাঠাই দেই কুরিয়ান সার্ভিস মাধ্যমে।
কুরিয়ান সার্ভিসে, মানে তারা পাঠায় দেয়, আপনি আবার এখান থেকে কাজ করে।
যে এই আইটেম লাগবে আমাকে এসে দেয়, যেমন হোয়াটসঅ্যাপে দেয়, ইমোতে দেয়, এই গাড়ির মাল আছে, আমি আছে, এভাবে আবার পাঠাই দিই।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলেন।
ঠিকানা 93 বড়বাগ, হ্যাঁ, মিরপুর 2 স্টেডিয়ামের দক্ষিণ পাশ,
স্টেডিয়ামের মিরপুর 2।
দক্ষিণ পাশ,
ভিউয়ার্স জানেন যে এই আলামিন ভাইয়ের ভিডিও আমি আরো কয়েকটা দিয়েছিলাম। উনি বিভিন্ন জায়গা থেকে ওনাকে ফোন দিয়ে কাজ কাম করে, এবং যদি আপনারা কেউ আসতে চান সরাসরি আসতে পারবেন মিরপুর 2 স্টেডিয়ামের কি পূর্ব পাশে, দক্ষিণ পাশে যে গলিটা আছে সেই গলিতে।
দক্ষিণ পাশ।
আর যদি অনেকে না আসতে না চান তাহলে কুরিয়ারের মাধ্যমে আপনারা মাল পাঠিয়ে দিতে পারবেন, উনি কাজ কাম শেষ করে আবার কুরিয়ারের মাধ্যমে উনি পাঠিয়ে দিবেন।
জি জি,
ভিউয়ার্স, ওনার ডেসক্রিপশন বক্সে ওনার মোবাইল নাম্বার থাকবে, যে কোনো প্রয়োজনে তার সাথে যোগাযোগ করতে পারবেন। নাম্বারটা দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে তার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এগুলো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
সালাম আলাইকুম।